জাপানে হচ্ছে শীতের মাত্রই শুরু হচ্ছে। এতদিন ভোরের দিকে ঠান্ডা লাগলেও এখন হচ্ছে সারাদিন একটা ঠান্ডা বাতাস থাকে, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। এই ঠান্ডা বাতাসের মধ্যে যদি আমি আমার বেবিকে বাহিরে নিয়ে যাই তাহলে আমার হচ্ছে ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়, এই কারণে হচ্ছে বের হই না। ওকে নিয়ে হচ্ছে আমি বারান্দার মধ্যেই হাঁটাহাঁটি করি এই রোদের মধ্যে। আর আমার পায়ে মোজা পরা দেখে কেউ হাসবেন না, আমি হচ্ছে অনেক ঠান্ডা কাতরে, শীত কাতরে যেটাকে বলে। এই ছোট জিনিসটা হচ্ছে আমি বিছানার উপর দিয়ে এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে কমফোর্টারের মতো, রিজিককে এটার মধ্যে হচ্ছে শোয়াই সব সময়। যেহেতু সবসময় এটা ইউজ করা হয় তাই মাঝে মাঝে একদম কড়া রোদের মধ্যে আমি এটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেই। পাশেই হচ্ছে একজন ক্লিনার জঙ্গল ক্লিন করতেছিল বাসার আশেপাশে, দেখে খুব ভালো লাগলো কত সুন্দর করে এরা হচ্ছে সব কিছু ক্লিন রাখে। এত সুন্দর রোদ দেখে আমার হচ্ছে মনটা একদম ফুরফুরা হয়ে গেল। আমি হচ্ছে আমার চুলের খোপাটা একটু ছেড়ে একটু ঢং করে নিলাম। আসলে একটু মি টাইম পেলেই হচ্ছে আমি অনেক খুশি হয়ে যাই। রিজিককে ফিট করিয়ে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে এখন আমার হাতে যে টুকটাক কাজগুলো আছে এগুলা সেরে নিব, কারণ ও হচ্ছে হঠাৎই উঠে যায়। রান্না বান্না আগের দিন হচ্ছে আমি করে রেখেছিলাম রাতের বেলা, সেগুলো যেহেতু আজকে খাবো তাই আমি ভালো করে সেগুলো গরম করে রাখছি। শি গ্ল্যামের একটা কম্প্যাক্ট পাউডার অর্ডার করেছিলাম, সেটার প্যাকেজিংটা এত সুন্দর ছিল, এত কিউট ছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর করে প্যাকেজিং করা ছিল, ওপেন করতে না আমার অনেক ভালো লাগতেছিল। আর এমনিতেও না আমার হচ্ছে না যে কোনো প্যাকেজিং ওপেন করতে, মানে পার্সেল আসলে আমি অস্থির থাকি কখন ওপেন করবো, আমার ভালো লাগে। আমার কম্প্যাক্ট পাউডারটা অনেকদিন আগে হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম ওরকমভাবে সাজুগুজু করা হয়নি। এখন যেহেতু একটু সাজুগুজু করি তো ভাবলাম হচ্ছে একটা কিনে নিই। আর এটা হচ্ছে এই সুন্দর একটা পাফ ছিল ভেতরে, আর আয়নার এই কাগজটা উঠিয়ে হচ্ছে আমি হচ্ছে আমাকে একটু দেখলাম। এখানে হচ্ছে সুন্দর মতো আমার ডান পাশের গালের টুলটা দেখা যাচ্ছে, মানে ডিম্পলটা দেখা যাচ্ছে। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমাদের রিজিক যখন হাসে তখন তার ডান গালের হচ্ছে ও এভাবে একটা ডিম্পল পড়ে, যেটা অনেক কিউট লাগে মাশাআল্লাহ। আর আমার বাসার সোফা এভাবে কাপড় চোপড়ের গোডাউন থাকবে, এটা হচ্ছে নিত্য নতুন কাহিনী, এটা হচ্ছে নতুন কিছু না। আমার হাজব্যান্ডকে আমি আজ পর্যন্ত নিজে কাপড় চোপড় গোছানো শিখাইতে পারি নাই, আর হয়তো পারবো না। বাচ্চারা যেমন আলমারি থেকে কাপড় বের করে পরতেই থাকে পরতেই থাকে, সেগুলা খুলে খুলে হচ্ছে এক জায়গায় জমাইতেই থাকে জমাইতেই থাকে, তাদের কোনো ধ্যান ধারণা থাকে না। আমার হাজব্যান্ড হচ্ছে ঠিক সেরকম, সে হচ্ছে আলমারি থেকে কাপড় বের করে পরতেই থাকবে, ইউজ করতেই থাকবে, সেগুলা খুলে খুলে যে সে এক জায়গায় রাখতেছে সেই জায়গাটা যে পাহাড় হয়ে যাচ্ছে সেগুলা তার দেখারই বিষয় না।
আমি হচ্ছে অনেক তাড়াতাড়ি করে কাজগুলো আর করার ট্রাই করতেছিলাম। আর আমি হচ্ছে যে কোনো কাজ করি আর হচ্ছে একটু পর পর গিয়ে গিয়ে চেক করে আসি আমার বেবি উঠে গেল কিনা, কারণ সে যদি ঘুমে থেকে উঠে দেখে আমি তার পাশে নেই, তাহলে সে এমন কান্না শুরু করবে, আমার হচ্ছে সারাদিন আর কোনো কাজই করা হবে না। তখন তাকে নিয়ে সারাক্ষণ আমার থাকা লাগবে। আর এখানে আমি ছাড়া আমার বেবির কেউ নেই যে সে কান্না করলে গিয়ে একটু ধরবে, তো আমারই হচ্ছে তাকে ফুল টাইম দিতে হয়। এগুলা করতে করতে সে কিন্তু ঘুমের থেকে উঠেও গিয়েছে।
বুড়া বুড়া একটু খাবো, একটু খাবো। Yum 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 yum. পুচু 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 পুচু।
প্রতিদিনই তাকে নিয়ে 2 থেকে 3 বার আমার হচ্ছে নিচে নামতে হয়, তাকে নিয়ে হাঁটাহাঁটি করতে হয়। মাঝখানে একদিন খুবই ঠান্ডা ছিল, যার কারণে তাকে নিয়ে বের হইনি। আজকে দেখলাম যে একটু রোদ উঠেছে, তাই বের হলাম। ওই যে দূরের সবুজ গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে কিছুদিন পরে একদম লালচে কালার হয়ে যাবে, তারপর একদম গাছ থেকে মরে ঝরে পড়ে যাবে। এত ঠান্ডা পড়বে কিছুদিন পর জাপানে। আমি হচ্ছে রিজিককে নিয়ে আমাদের বাসার পাশে এই রাস্তাটা দিয়েই হচ্ছে বেশিরভাগ হাঁটাহাঁটি করি, কারণ আমি চাই হচ্ছে গাড়ির সাউন্ডের সাথে ও অ্যাডজাস্ট হোক।
এই হলুদ পাতাগুলা হচ্ছে সে খুব মনোযোগ দিয়ে দেখে, তার খুব পছন্দ।
তাকে নিয়ে বাইরে থেকে হাঁটাহাঁটি করে এসে তাকে হচ্ছে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে আবারও কাজে এসে পড়লাম। না, রিজিকের কিছু কাপড় হচ্ছে ধোয়ার ছিল, বেশিরভাগ আমরা রিজিকের কাপড়গুলো হাতেই ধুয়ে দিই। আমি হচ্ছে অনেক তাড়াতাড়ি করে হচ্ছে কাপড় চোপড়গুলো ধোয়ার ট্রাই করতেছিলাম, কারণ আমি জানি কিছুক্ষণ পর সে আবারও উঠে যাবে, আর এটাই হচ্ছে তার ডিউটি। এখন দিন অনেক ছোট, সকালে ঠান্ডা থাকার কারণে হচ্ছে দেখা যায় ঘুম থেকে উঠতে একটু লেট হয়, আবার বিকেলে অনেক তাড়াতাড়ি হচ্ছে রোদ শেষ হয়ে যায়। এর জন্য হচ্ছে আমি তাড়াহুড়ো করতেছিলাম যেন কাপড় চোপড়গুলো ধুয়ে আমি রোদে দিতে পারি। এই তো আমার কাপড় ধোয়া প্রায় শেষের দিকে ছিল, জাস্ট আমি আরেকবার হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে মেলে দেব, কিন্তু তখনই হচ্ছে আমার ছেলে আবারও ঘুমে থেকে উঠে গেছে। তখন তাকে কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করে ঠান্ডা করে আমি হচ্ছে একটু বিছানায় শুয়ে তারপরে বাকি কাপড়গুলো ধুয়ে আমি একটু বারান্দায় গিয়ে মেলে দিলাম। এভাবেই হচ্ছে আলহামদুলিল্লাহ দিন যাচ্ছে আর কি। রিজিকের বাবা আগে বলে রেখেছিল যে বিকেলে রেডি হয়ে থাকতে, আর তার নাকি কিছু কেনাকাটা আছে, যেহেতু এখন শীত এসে পড়েছে। আসলে কি হয়, আমরা মেয়ে মানুষরা তো সবসময় বছর ভরে কেনাকাটা করতেই থাকি, আর ছেলেরা হচ্ছে বিশেষ কোনো রিজন ছাড়া কেনাকাটা করে না। তো সে যেহেতু আজকে নিজে থেকে বলছে তার কিছু জিনিস লাগবে, তো আমিও হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে তার সাথে চলে গেলাম।
আমি রিজিকের বাবাকে আগে বলে রেখেছিলাম যে আমি ডিওর থেকে একটি পারফিউম কিনবো। হ্যাঁ, অবশ্যই আমার জন্য না, এটা হচ্ছে গিফটের জন্য। আমি হচ্ছে একজনকে গিফট করব। তো সেখান থেকে আগে হচ্ছে আমরা পারচেস করে তারপর রিজিকের হচ্ছে প্যাম্পাস চেঞ্জ করার জন্য আমি ফিডিং রুমে চলে গেলাম। আসলে আমার বেবিটা যেহেতু এখন অনেক ছোট, কোথাও যাওয়ার আগে আমাকে ফুললি প্রিপারেশন নিতে হয়। আমি সবসময় হচ্ছে প্রিপেয়ার থাকি যেন কোনো কিছু মিস্টেক না হয়, কারণ কোথাও যাওয়ার পর যদি দেখি যে আমি কোনো একটা কিছু মিস্টেক করছি বা এটা আনা দরকার ছিল না, তখন হচ্ছে আমার অনেক গিলটি ফিল হবে। এর জন্য হচ্ছে আমি ফুল প্রিপারেশন নিয়েই যাই।
কালারটা একটু ভালো লাগছে আমার।
দেখি ধরো তো শরীরে। ওকে, মানাইছে।
এটা নিয়ে নি। হুম হুম।
ছেলে মানুষ এমন কেন হয় জানি না, তারা আমাদের সব কিনে দেয়, নিজেদের জন্য কিছুই কিনতে চায় না। যাই হোক, এখানে সে নিজের জন্য জুতা দেখতেছিল, আর এই কিউট জুতাটা হচ্ছে আমাদের রিজিকের জন্য, আমাদের দুইজনেরই পছন্দ হয়েছে। এত হ্যাপি লাগতেছিল এটা কেনার পরে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।